আজকে আমাদের প্রধান বিষয় ভেন্ডি গাছের গোড়া পচা রোগ। এ রোগের কারণ ও প্রতিকার সম্পর্কে আমরা আলোচনা করব। ম্যাক্রোফোমিনা ফেসিওলিনা, ম্যাক্রোফোমিনা ফেসিওলিনা নামক ছত্রাকের আক্রমণে এ রোগ হয়ে থাকে। রোগটি বীজ, মাটি ও বায়ুবাহিত। উষ্ণ আর্দ্র আবহাওয়া, অতিরিক্ত নাইট্রোজেন ও কম পটাশ সার ব্যবহার করলে এ রোগের প্রকোপ বেশি হয়। মাটির উষ্ণতা চার শূন্য ডিগ্রি সে বেশি হলেও রোগ বেশি হয়। সাধারণত মে মাসের দিকে এই রোগ দেখা যায় এবং জুন জুলাই মাসে মারাত্মক আকার ধারণ করে। মাটি সংলগ্ন গাছের গোড়া নরম হয়ে পচে যায়। আক্রান্ত শিকড়ে ও কালো বিন্দুর ন্যায় পিকনিডিয়া দেখা যায়। রোগ বিকাশের অনুকূল অবস্থায় দুই তিন দিনের মধ্যে সম্পূর্ণ গাছ শুকিয়ে যায়। সুস্থ বীজ বপন করতে হবে। শস্য পর্যায় অবলম্বন করতে হবে। মৌসুমের শুরুতেই ক্ষেতের গাছ শিকড়সহ উঠিয়ে পুড়ে ফেলতে হবে। বর্ষার আগে অর্থাৎ ফেব্রুয়ারি মার্চ মাসের মধ্যে ঢেঁড়সের বীজ বপন করতে হবে। রোগ প্রতিরোধী জাত যেমন বাড়ি ঢেঁড়স এক চাষ করতে হবে। কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক যেমন টোস্টিন অথবা কার্বেক্সিন থিরাম গ্রুপের ছত্রাকনাশক যেমন প্রোভ্যাক্স দুই শূন্য শূন্য ডব্লিউপি প্রতি কেজি বীজে দুই পাঁচ গ্রাম হারে মিশিয়ে শোধন করতে হবে। মেনকোজেব গ্রুপের ছত্রাকনাশক যেমন ডাইথেন এম চার পাঁচ প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে অথবা কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক যেমন সানভিট পাঁচ শূন্য ডব্লিউপি প্রতি লিটার পানিতে পাঁচ গ্রাম হারে মিশিয়ে সাত দিন পর পর দুই তিন বার স্প্রে করতে হবে।